মানুষকে জেল দিতে পারি, জুলুম করতে পারি, বাঘরেও হার মানাইতে পারি, বাঘরেও খাঁচার ভিতরে বন্দি করে ফেলি, তারপরেও দুর্বল কেন? আল্লাহ কেন এই কথা বলতে গেলেন যে মানুষকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি, দুর্বল আকৃতিতে? দেখবেন মানুষের কতগুলো সীমাবদ্ধতা আছে। কি সীমাবদ্ধতা? জগতে অনেক মানুষ দেখবেন টাকার সমস্যা নাই, বাড়িঘরের সমস্যা নাই, দেখতে সুন্দর, সবই ঠিক আছে, কিন্তু তাদের ঘরে কোনো সন্তানের জন্ম হয় না। দেখেছেন এরকম মানুষ? তাহলে তো একটা দুর্বলতা আছে। আরেকটা দুর্বলতা দেখেন, এই আমি আপনি, এই ইমাম সাহেব, আমার ধারণা আমার চেয়ে উনি বয়সে কম, ছোট হবে, ইমাম সাহেব, এর আগে একজন ইমাম সাহেব ছিল, তার আগে আরেকজন ইমাম সাহেব ছিল, উনিও এক সময় থাকবেন না, আরেকজন ইমাম সাহেব আসবে। আমিও এক সময় থাকবো না, আরেকজন ইমাম লোক কথা বলবে। এখন যে মোতোয়াল্লি আছেন তিনিও এক সময় থাকবেন না, আরেকজন মোতোয়াল্লি হবে। তাইলে দেখেন মানুষের দুর্বলতাটা কত বড়, যে এক সময় পরে যে এত অহংকার করে, যে আগুন পানি বাতাসের উপর বিস্তৃতি লাভ করে, সেই মানুষটা এক সময় আর থাকে না। কত বড় দুর্বলতা। এমন যদি হইতো যে মানুষ মরে না, এমন যদি হইতো যে মানুষের হায়াত পাঁচশো বছর, এক হাজার বছর, তাহলে আমরা হয়তো আরো অনেক বেশি অহংকারী হয়ে উঠতাম। আল্লাহ তাআলা দেখেন আমাদের একটা হায়াত নির্ধারণ করে দিয়েছেন। এই হায়াত নির্ধারণের একটা সময় আসে, যে সময়টা গেলে পরে আমিও থাকতে পারি না, আপনিও থাকতে পারেন না, আমরা কেউই আর থাকতে পারি না। একটা হিন্দু ভদ্রলোকও থাকতে পারে না, একটা মুসলমান থাকতে পারে না, একটা ধনী লোকও থাকতে পারে না, একটা গরিব লোকও থাকতে পারে না, একটা রিক্সাওয়ালাও থাকতে পারে না, আবার একটা অট্টালিকার মালিক সেও থাকতে পারে না। তার মানে মানুষকে আল্লাহ তাআলা কিভাবে একটা দুর্বল আকৃতিতে সৃষ্টি করেছে। আবার দেখেন, একটা অসুস্থতা যদি হয়, হাদিস শরীফে আসছে যে অসুস্থতা আসার আগে সুস্থতাকে গুরুত্ব দাও। দেখবেন অসুস্থ হয়ে যাওয়ার পরে আমরা কত অসহায় হয়ে যাই। আমি আপনি, এই যে আমাদের এত ক্ষমতা, এত কিছু, এত কিছু জানি, এত কিছু মানি, স্রেফ পাঁচ দিন একসাথে জ্বরে ভুগিন, তখন মনে হবে জন্মের চাইতে মৃত্যুটাই মনে হয় বেশি ভালো। হাসপাতালে কাতরাচ্ছে, আপনি যদি কেউ ওসমানী মেডিকেল কলেজে যান, কেউ যদি ঢাকায় যান বড় বড় হাসপাতালে, ইমার্জেন্সিতে গিয়ে দেখবেন মানুষের কত লঘু লঞ্চনা।
একজনের দেখবেন হাত নাই, একজনের পা কেটে গেছে, একজনের ডান পাশ অবশ হয়ে গেছে, একজন প্যারালাইসিস হয়ে মুখে কথা বলতে পারে না, একজন খালি কোন রকম জীবনটা আছে একটা আইসিইউতে নিয়ে রাখছে। এগুলো দেখলে বোঝা যায় যে মানুষকে আল্লাহ কিভাবে দুর্বল করে পয়দা করেছেন। আরেকটা দেখেন খুবই ইন্টারেস্টিং, হঠাৎ করে মারা যায় না আমরা কেউ কেউ, হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মারা যায়। কেউ কেউ আছে আমরা হঠাৎ করে ব্রেন স্ট্রোক করি, কোনো চিকিৎসায় কাজে লাগে না, কোনো চিকিৎসায় ডাক্তারের কাছে গেলে বলে শুধু নিয়ম মানেন, আর সে বেশি আর কিছু করা যাবে না। বলেন এরকম ডাক্তার? কত দুর্বলতা মানুষের। সামান্য ডায়াবেটিস, আমি এটা গভীরভাবে চিন্তা করে দেখেছি, সামান্য ডায়াবেটিস যাকে ধরছে এই লোক সকল কিছু সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও পেট পুড়ে দুইবার ভাত খাইতে পারেন। একবার চিন্তা করে দেখেন, আমার ঘরে অনেক খাবার, নানান জাতের খাবার, মিষ্টি, ভাত, তরকারি, মাংস, কিন্তু খাইতে পারি না। কেন খাইতে পারি না? ডাক্তার সাহেব বলছে খাইলে ডায়াবেটিস বেড়ে যাবে, মিষ্টি খাইলে ডায়াবেটিস হয়ে যাবে, এই জন্য ভয়ে আর খাই না। এই সব হিসাব করে দেখেন একজন মানুষ আসলে প্রকৃত প্রস্তাবে একজন মানুষকে আল্লাহ তাআলা যে বলছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে দুর্বল আকৃতিতে সৃষ্টি করেছি। এবার দেখেন একটা চোখ যদি কোন রকম অন্ধ হয়ে যায়, এই মানুষটাকে আমরা ভিন্নভাবে দেখি, তার নাম দেই কি? কানা। দুইটা চোখ যদি নষ্ট হয়ে যায় তার নাম দেই কি? অন্ধ। মুখে যদি কথা বলতে না পারে তার নাম দেই কি? বোবা। পায়ে যদি না চলে তার নাম দিছি আমরা ন্যাংরা। তারপরে বুদ্ধি যদি তার না থাকে, কথা বলতে না পারে, তার নাম দিছি প্রতিবন্ধী। মহিলা যার হাজবেন্ড মরে যায় তার নাম দিছি বিধবা। যার স্বামী মারা গেছে তার নাম কি দেই? বিধবা। যার বাপও নাই মাও নাই তার নাম দিছি এতিম। যার মা আছে বাপ নাই অথবা বাপ আছে মা নাই তার নাম দিছি অনাথ। এবার দেখেন মানুষের মধ্যে কত কত প্রকৃতি, সুস্থ অসুস্থ, ভালো মন্দ, উঁচু নিচু, এইভাবে বিস্তার বিশ্লেষণ করে দেখবেন জগতে এমন কোনো মানুষ নাই যার জীবনে কোনো সীমাবদ্ধতা নাই। এই যে আমি দ্বারা এখানে বক্তব্য দিচ্ছি, আমি দেখবেন এখানে বক্তৃতা দিচ্ছি ঠিকই, দুপুরবেলা খাইতে বসলে দেখবেন এক প্লেটের বেশি ভাত খাইতে পারবো না। কিন্তু যে লোক সারাদিন মাঠে কাজ করে, দুই ঘন্টা তিন ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা কাজ করার পরে, হাল চাষ করার পরে দুপুরবেলা খাইতে দিবেন, সে দেখবেন নিশ্চিন্তে তিন প্লেট ভাত খাইতে পারে।
আমার লিমিটেশন কি? সব আছে আমার টেবিলের উপর, আমি খাইতে পারি না। আর ওর কি? ওর টাকার জোগাড় নাই, ও তরকারি কিনতে পারে না, ও গরুর মাংস কিনতে পারে না, ও মুরগি কিনতে পারে না, মিষ্টি কিনতে পারে না, কিন্তু ভাত খেয়ে আমি যে চাহিদা পাই না, তিন প্লেট ভাত চোখের সামনে খায় তার চাইতে বেশি চাহিদা সে অর্জন করতে পারে। এইবার খালি টাকা থাকলেই বড় লোকই ভাব দেখালে কাজ হবে না, খালি ক্ষমতা থাকলেই চেয়ারের গরম দেখানোর দরকার নাই। কারণ কি, আল্লাহ তাআলা বলছেন সকল মানুষকেই আমি কোনো না কোনো ধরনের একটা না একটা সীমাবদ্ধতা দিয়ে তৈরি করেছি, এই জন্য সে দুর্বল। কেউ অসুস্থতার কারণে দুর্বল, কেউ অর্থনৈতিক কারণে দুর্বল, কেউ পারিবারিক কারণে দুর্বল। আশ্চর্য ব্যাপার, আপনি কাছে দেখবেন, আমি একবার লন্ডনে গিয়েছিলাম, একটা সেন্টার আছে, সেন্টারের নাম হলো ফার্টিলিটি সেন্টার। ফার্টিলিটি সেন্টার বলে এই সেন্টারকে, যেখানে নারী অথবা পুরুষ যে কারো অসুবিধার কারণে বাচ্চার জন্ম হয় না, এদের চিকিৎসা হয় এখানে। এই অসুবিধা নারীরও থাকতে পারে, এই অসুবিধা পুরুষেরও থাকতে পারে, এই অসুবিধা দুইজনেরও থাকতে পারে। তাহলে তারা এখানে গবেষণা করে কি করে একটা বাচ্চা জন্ম দেওয়া যায়। বহু চেষ্টা প্রচেষ্টা করে কার কাছ থেকে রক্ত নেয়, ওর কাছ থেকে ডিএনএ নেয়, ওর কাছ থেকে রক্ত টেনে নেয়, একসাথে মিশায়, মিশায় টেস্ট টিউব বানায়। টেস্ট টিউবের ভিতরে রাখে, মায়ের পেটে যেহেতু বাচ্চা বড় হইতে পারে না, কারণ সিস্টেম নাই, ওই মা বাচ্চা ধারণ করতে পারে না, টেস্ট টিউবে আলাদা আস্তে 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 বাচ্চা বড় হয়। বড় হইতেছে কোন জায়গায়? মায়ের পেটের ভিতরে না, বড় হইতেছে আর একটা মেশিনের ভিতরে। এটা বড় হয়ে যখন নয় মাস হয়, দশ মাস হয়, তখন এই টেস্ট টিউবটা ভাঙে, ভাঙে এটার ভিতর থেকে বাচ্চা বাইর করে নিয়ে আসে। বাবা যার কাছ থেকে শুক্রাণু নিছে, বীর্য যার কাছ থেকে নিছে, তার এই বীর্য দিয়ে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা নেই। মার কাছ থেকে যা নিছে, মার হয়তো ক্ষমতা আছে, বাবার নাই, তাহলে তার বাচ্চা হবে না। এই দুইটাকে চিকিৎসা করে মিলাইছে, মিলাই টেস্ট টিউবের ভিতর দিছে, টেস্ট টিউবের বাচ্চা আস্তে আস্তে মায়ের পেটে যেভাবে বড় হয়, কিভাবে বড় হয়? প্রথম রক্ত, কোরআন শরীফ আয়াত আছে, তো মাওলানা সাহেব ভালো করে জানেন একটা মানুষ কিভাবে আস্তে আস্তে বড় হয়, আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। এটা এক সময় থাকে নাপাক পানি, নাপাক পানি থেকে হয় রক্ত, রক্ত থেকে হয় আকৃতি, আকৃতির পরে এই গোস্তের টুকরা থেকে হয় পাঁজর ডেভেলপ করে, পাঁজর, এই যে পাঁজর আছে না, পাঁজরের হাড্ডি, এই পাঁজরের হাড্ডি, এই পাঁজরের হাড্ডি থেকে ডেভেলপ করে হলো একটা আকৃতি। এই আকৃতিটা আস্তে আস্তে বড় হয়, এইটা এক সময় এমন বড় হয় যে মায়ের জঠর এটা ধারণ করতে পারে না, তখন পেইন হয়, ব্যথা হয়। এই ব্যথার পরে আস্তে আস্তে মা এটা ধারণ করতে না পারে, প্রসব বেদনায় কাতর হয়, তখন দুনিয়াতে চলে আসে। এভাবে মানুষের জন্ম হয়, আল্লাহ কোরআন শরীফে বলছেন। তার মানে কি, আমি কি ছিলাম নাপাক? আমি কি ছিলাম? নাপাক পানি। আমরা কি ছিলাম সবাই? নাপাক পানি। তাহলে আমরা, আমাদের অহংকার কেন? তাহলে আমাদের গর্ব কেন?
আমরা কি নিয়ে গর্ব করি? আমার আপনার উৎস তো নাপাক পানি। আমার আপনার সৃষ্টি রহস্য হলো একটা নাপাক পানির একটা ফোঁটা। এই নাপাক পানির একটা ফোঁটা যদি উর্বর না হয় তাহলে আপনারও জন্ম হবে না, আমারও জন্ম হবে না। এই জন্য আল্লাহ তাআলা, আমি বলছিলাম এটার ব্যাখ্যাই শুধু করবো, আল্লাহ তাআলা মানুষকে বলছেন যে আমি মানুষকে দুর্বল আকৃতিতে সৃষ্টি করেছি। একটা নাপাক পানি আর একটা নাপাক পানির সাথে সঠিকভাবে মিশ্রণ না হইলে কোনো সন্তানের জন্ম হয় না। একটা নাপাক পানি, এক ফোঁটা নাপাক পানি আরেক ফোঁটা নাপাক পানিকে সঠিকভাবে যদি ধরতে না পারে তাহলে কোনো নতুন মানুষের জন্ম হবে না। মিস হয়ে গেলেই শেষ, আর মিস না হলে এখান থেকে একটা জন্ম হবে। এই জন্য দেখবেন আল্লাহ তাআলা দুনিয়াতে বহু মানুষ আছে যাদের এরকম মিসিং হয়, বাচ্চার জন্ম হয় না। এরকম মানুষ বহু দেখতে পাবেন, দুইবার বাচ্চার জন্ম হয়েছে, তিনবার বাচ্চার জন্ম হয়েছে, পাঁচবার বাচ্চার জন্ম হয়েছে, কোনোটা ছয় সপ্তাহ, কোনোটা ছয় মাস, কোনোটা চার মাস, অ্যাবর্শন হয়ে আগেই মায়ের পেটে ধারণ না করতে পেরে এই বাচ্চা আগেই খালাস হয়ে গেছে। আছে না এরকম? তার মানে কি, বাচ্চা আসলেই শুধু হয় না, এটা বড় হওয়ার পরিবেশ না থাকলে এটা চলতে পারে না। এই যে দুর্বলতাগুলো মানুষ, আমরা যদি বুঝতে পারতাম তাহলে আমাদের মধ্যে অহংকার থাকতো না। এই জিনিসগুলো যদি আমরা গভীরভাবে চিন্তা করতে পারতাম তাহলে আমি কে, আমি কোথা থেকে আসলাম, আমার মধ্যে এত অহংকার, এত মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, সম্পদের অহংকার, স্বাস্থ্যের অহংকার, সৌন্দর্যের অহংকার, বাড়ির অহংকার, গাড়ির অহংকার, এগুলো কিছুই থাকতো না। কারণ আমি তো আসলে নাপাক পানি, আমি প্রকৃত অর্থে নাপাক পানি। আমার এই বাড়ি, গাড়ি, যা কিছু দেখা যাচ্ছে তার মূল উৎসস্থল হলো এক ফোঁটা নাপাক পানি। ফলে আমি আপনাদেরকে একটা ছোট্ট অনুরোধ করব, মানুষ তখন মানুষ হয়ে ওঠে কখন? মানুষ কখন বলা হয়? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন? আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি উত্তম আকৃতিতে। এই কেমন উত্তম? এ কেমন উত্তম? এ এমন উত্তম যে এর ব্রেইন, এর মাথা, এর বুদ্ধি, এর বিবেক ব্যবহার করে সে এমন কিছু করতে পারে যে মহাশক্তিধর বাঘের মতো জন্তুকেও সে আস্তে আস্তে কন্ট্রোলে নিয়ে আসতে পারে। নাপাক পানি থেকে জন্ম, এবার আল্লাহ দিচ্ছেন বুদ্ধি, দিচ্ছেন বিবেক। এই বিবেক দিয়ে এমন এক বিবেক দিচ্ছেন, এমন এক বুদ্ধি দিচ্ছেন, আসমান দিয়ে যে এরোপ্লেনটা যাচ্ছে এই এরোপ্লেনটা নিচে বসে কন্ট্রোল করতে পারে।
এমন বুদ্ধি দিচ্ছেন যে বুদ্ধির কারণে সমুদ্রের নিচে কোন জায়গায় কি প্রাণী আছে এটা খুঁজে বাইর করতে পারে। এমন বুদ্ধি দিচ্ছেন যে আসমানের মধ্যে যে বিমানটা চালায়, এই বিমানটা কোন সময় কোন জায়গায় গিয়ে ল্যান্ড করবে এইটার জন্য রিমোট কন্ট্রোল সিস্টেমে এক জায়গায় বসে কন্ট্রোল করতে পারে। দেখেন উৎস কি ছিল? নাপাক। আমার আপনার জন্মের মূল উৎস কি? নাপাক পানি। মূল উৎস কি? নাপাক পানি। আবার আমার আপনাকে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছেন, বলছেন দুর্বল কিন্তু আকৃতি উত্তম। সে আকৃতির মধ্যে কি আছে একবার চিন্তা করেন, একটা হাত না থাকলে কি হয়? সব ঠিক আছে, চোখের পাওয়ার নাই, দেখতে সুন্দর, আহা আর কাজ করে না, আর চলে না এইভাবে, সব ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করে বাম পাটায় আর ক্রেস দিয়ে হাঁটে, এবার আর চলে না। কিন্তু আল্লাহ তাআলা এই বিবেক বুদ্ধি দিয়া আর একটা সতর্কবাণী দিয়েছেন। দেখেন আর একটা সতর্কবাণী, আল্লাহ বলছেন হ্যাঁ এরকম আমি বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, সুপারলেটিভ বলে ইংরেজিতে, সুপারলেটিভ, আহসানি তাকওয়িম, সর্বশ্রেষ্ঠ আকৃতিতে সৃষ্টি করেছি। কিন্তু এরাই আবার এমন কাজ করে যার কান আছে কিন্তু শোনে না, যার চোখ আছে কিন্তু দেখে না, যার অন্তর আছে কিন্তু উপলব্ধি করে না। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বালহুম আদাল, এরা এরকম মানুষ যারা পশুর চাইতেও নিকৃষ্ট হিসেবে পরিণত হয়। এইবার এই আমার কথা শেষ করে দিচ্ছি, নামাজের সময় হয়ে গেছে। তাহলে কি দাঁড়াচ্ছে? আমরা নাপাক পানি থেকে সৃষ্টি, আমাদের আকৃতি দিচ্ছেন আল্লাহ উত্তম। আবার বলে দিচ্ছেন এরকম উত্তম মানুষের মধ্যে এরকম লোক আছে যাদের চোখ আছে কিন্তু দেখে না, সঠিকটা দেখে না, ন্যায় বিচারটা দেখে না, যাদের কান আছে কিন্তু সত্য শোনে না, যাদের কলব আছে কিন্তু উপলব্ধি করে না সত্য। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বালহুম আদাল, এই ধরনের মানুষ হইল ওই যে বাঘ পশু, ওই যে সিংহ, শিয়াল, তাদের চাইতে অধম। কারণ কি? একটা মানুষ, একটা কুকুর কি করতে পারে? একটা শেয়াল আপনার বাড়ি থেকে একটা মুরগি নিয়ে যেতে পারে। একটা বাঘ কি করতে পারে? আপনার রাস্তায় পাইলে একটা মানুষকে খাইয়ে ফেলতে পারে। আর একটা মানুষ কি করতে পারে? একটা মানুষ যদি অন্যায়কারী হয়, অবিচারকারী হয়, মিথ্যাবাদী হয়, অন্যায়কে বাস্তবায়ন করতে চায়, তাহলে সে চাইলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন নষ্ট করে দিতে পারে। একটা বাঘ কিন্তু পারে না। পারে একটা বাঘ? না। একটা শেয়াল পারে? একটা শেয়ালের লিমিট কি? একটা মুরগি চায় সে। একটা শেয়াল কি চায়? একটা মুরগি। একটা শেয়াল খুশি হয় কিসে? একটা হাঁস। একটা বেজি নেউল খুশি হয় কি দেয়া? যদি আপনার বাড়ির পাশ থেকে একটা মুরগির বাচ্চা নিয়ে যেতে পারে তাহলে তার পেট শান্তি। কিন্তু একটা মানুষ যদি অন্যায়ের পথে হাঁটে, একটা মানুষ যদি মিথ্যার আশ্রয় নেয়, একটা মানুষ যদি অন্যায় কথা বলতে চায়, অন্যায় কাজ করতে চায়, মানুষকে অপমান করতে চায়, অত্যাচার করতে চায়, নির্যাতন করতে চায়, তাহলে একটা মানুষই লক্ষ লক্ষ মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলতে পারে।
এই জন্যই আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, যার চোখ আছে কিন্তু দেখে না, যার কান আছে কিন্তু শোনে না, যার অন্তর আছে কিন্তু উপলব্ধি করে না, সে হলো পশুর চাইতেও অধম। কোন পশু? ওই বাঘ। কোন পশু? ওই শিয়াল। কোন পশু? ওই নেউল। কোন পশু? ওই সিংহ। সে কি করতে পারে? সে পারে একটা দুইটা ক্ষতি করতে, পাঁচটা দশটা ক্ষতি করতে। কিন্তু কোন জাতির নেতৃত্বের পর্যায়ে যদি এরকম আপনি যার কান আছে শোনে না, যার চোখ আছে দেখে না, তাকে বসান, তাকে করে, যেমন ধরেন প্যালেস্টাইন, ফিলিস্তিন, সারা দুনিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, বাচ্চা মেরে কেটে আপনার এদেরকে না খেয়ে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করতেছে। এই হাজার হাজার মানুষ যে মৃত্যুবরণ করে, তাদের নেতৃত্ব কি বাঘ দেয়, নাকি শিয়াল দেয়, নাকি মানুষ দেয়? তাহলে তার সিদ্ধান্তটা যদি ভুল হয়, সে যদি অন্যায়ের পথে হাঁটে, তাহলে কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়? সারা দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ তার ক্ষতির কারণ হয়। কিন্তু দেখবেন একটা বাঘ, একটা শিয়াল, একটা নেউল, একটা সিংহ সামান্য ক্ষতি করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এই ধরনের মানুষ পশুর চাইতেও নিকৃষ্ট। ফলে আমি আপনাদেরকে অনুরোধ করব, নিজেকে চিনতে হবে, এত অহংকারের কিছু নাই। আমি একটা মানুষ, আল্লাহ তাআলা আমাকে দুর্বল আকৃতিতে সৃষ্টি করেছেন, আমার উৎস হলো নাপাক পানি, আমাকে আকৃতি দিয়েছেন, আমি পৃথিবীকে বশীভূত করতে পারি। কিন্তু আমি যদি অন্যায়কারী হই, আমি যদি অসত্য হই, আমি যদি ন্যায়পরায়ণ না হই, তাহলে শত শত হাজার হাজার মানুষের জন্য আমি একটা অভিশাপ স্বরূপ হয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই অভিশাপ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।